হ্যালো বন্ধুরা, আমি চলে এসে এসেছি কোচবিহারের রাসমেলায়, যেখানে প্রচুর মেলা জমজমাট ছিল। আর এ ছিল আমার দিদি দিদি বোন, আমার হাজব্যান্ড, আমার ছেলে আমার সাথে গিয়েছিল। তো আমরা কারে করে অনেক দূর অবধি জলপাইগুড়ির থেকে জার্নি করে যাই। তো যাওয়ার পর একটা গেট ছিল বাঁশের, সেই গেট দিয়ে আমরা পার হই। পার হওয়ার পর ভিতরে ছিল মদনমোহন মন্দির। মদনমোহন মন্দিরের সামনেই অনেক কিছু আইটেমের সন্দেশ ছিল, আর হচ্ছে মানে কি বলবো, প্রসাদ অনেক কিছু ছিল আইটেমের। তো সেখানে যাওয়ার পর একটা গোল চাকা দেখতে পারি, যেটি হচ্ছে ওই ঠাকুরেরই গোল চাকাটা, চক্রটা। তো ওখানে গিয়ে চক্রটা আমরা ঘুরাই। ঘোরানোর পর টোটাল জায়গাটা বেশ খুব সুন্দর জমজমাট ছিল। তো আমার তো দেখে খুবই ভালো লাগলো। তো প্রচুর ভিড়ও ছিল, যার কারণে আমাদের একটু ফটোশ্যুট করতে প্রবলেম হয়েছিল। তো আমার দিদি দিদি এখন চাকাটা ঘোরাবে, সবাই চাকাটা ঘোরাচ্ছে। তো এটা ভগবানের নাম স্মরণ করে চাকাটা ঘোরাতে হয়। তো এখানে ছিল এক পেতনি, পেতনির ছবি আমরা লাস্টে তুলেছি। তো যেটি হচ্ছে কৃষ্ণ ঠাকুর, হচ্ছে কৃষ্ণ ঠাকুরকে যে দুধ পান করে, করানোর পরে কৃষ্ণ ঠাকুর যাকে শেষ করে দেয়, তো সেই পেতনিও ছিল। আর এই ছিল মদনমোহন বাড়ি। এই চক্রটা আমার হাজব্যান্ড, আমার ছেলে ঘোরাচ্ছে ঠাকুরের নাম স্মরণ করে। তো এই ফার্স্ট টাইম ওরা এই মেলাতে এসেছিলো। আমি এর আগেই ছোটোবেলাতেই এসেছিলাম মেলাতে। তো মেলাতে যাতে কোথাও হারিয়ে না যায়, যার জন্য আমার ছেলে ওর বাবার হাত ধরেছে। তো মেলাতে ঘুরতে ঘুরতে কিছু খিদাও পেয়ে গেছিলো। তারপর আমরা খেলাম আইসক্রিম। আমার ছেলেও আইসক্রিম খেলো, আমার বোন খেলো হচ্ছে পেয়ারা মাখা, বেল মাখা। আমি দেখাচ্ছি তোমাদের বেল মাখাটা কেমন ছিল দেখতে। নানান রকমের আইটেম ছিল এখানে, বিরিয়ানি বলো, চাউমিন, মোগলাই, অনেক রকমেরই আইটেম ছিল। তো এই হলো পেয়ারা মাখা, বেল মাখাও আছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে। এটা হচ্ছে বেল মাখা, দেখতে তো পুরা টেস্টি ছিল, খাওয়ার পর তো সো ইয়ামি। তোমরা যদি যাও এই মেলাতে তাহলে অবশ্যই দেখতে পাবে। এখানে পাঁপড়, হরেক রকম পাঁপড়, তারপর হচ্ছে অনেক কিছু জিনিসও ছিল কেনাকাটার মতো, যেটা আমরা স্মৃতি হিসেবে নিয়ে যেতেই পারি কোচবিহার মেলা থেকে। তো এই রাসমেলায় ছিল অনেক রকম নাগরদোলা।
তো নাকর নাকরদোলাতে তো দিনের বেলা বন্ধ ছিল, আমরা গিয়েছিলাম দিনের বেলায়, তো যার কারণে আমরা নাগরদোলায় চড়তে পারিনি। জাস্ট ঘুরেছি, খেয়েছি, কিছু কিছু জিনিস কিনেছি স্মৃতি হিসেবে। আর লাস্টে আমি একটা নিজের একটা শর্ট ভিডিও করি মন্দিরের সামনে। তো এইটুকুই আমি নিজের ছবি তোলার একটু সময় পেয়েছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক অ্যান্ড।